নিজের আনন্দ উল্লাসের জন্য স্বামী আর ছেলেকে রেখে চলে গেলাম, এখন মজা বের হচ্ছে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকের ব্লগটা না একটু অন্যরকম, তাই তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে আশা করি। তোমরা স্কিপ না করে পুরো ব্লগটা দেখো। এখানে দেখো আমার যা এসেছে আমাদের বাড়িতে, পুজো বাড়িতে এসেছে, তো আমাদের এখানেও আসলো। তো এসে বললো কিছু কেনাকাটা করে দিতে সাথে, তো সাথে নিয়ে চলে গেলাম বাজারে। কিছু সুতি শাড়ি নিয়েছে, এরপরে নতুন ব্লাউজ, সায়া সব কিছুই নিয়েছে, কারণ কালী পুজো যেহেতু একটু নতুন কাপড় চোপড় পরলে ভালো লাগে। কেনাকাটা শেষ করে আমার যা পুজো বাড়িতে চলে গেছে, আর আমি গিয়েছিলাম বিকেলবেলা। তো এখানে দেখো মূর্তি নিয়ে এসেছে, তো চলো মাকে দেখে নাও, এরপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর জানো তো বন্ধুরা, আমার যেতে একটু দেরি হয়ে গেল। ওই যে বিকেলবেলা একটু জ্বর এসেছে আমার হঠাৎ করে কেন জানি, তারপরে বড়ি খেয়ে অনেকক্ষণ রেস্ট করে এরপরে পুজো বাড়িতে গেলাম। আর আমি যেতে যেতে দেখছি ওরা মাকে নিয়ে যাচ্ছে, তো ওখানে একসাথে আবার আসলাম ওদের সাথে। মাকে কিন্তু ওরা খুব যত্ন সহকারে এনেছে, যাতে কোনো দিকে না লাগে, খুব যত্ন সহকারে মন্দিরের ভিতরে ঢুকিয়েছে দেখো। এরপরে মায়ের জায়গাতে বসিয়ে দিল। কি ভালো লাগছে দেখতে, আর এত সুন্দর করে সাজিয়েছে কি বলবো। তোমাদেরকে সব কিছু আমি শেয়ার করব, যেহেতু যেতে একটু দেরি হয়ে গেছে তাই আর বেশি কিছু শেয়ার করতে পারলাম না। এখানে ব্রাহ্মণও এসে গেছে, ব্রাহ্মণ কিন্তু আগেই এসে গেছে, মানে মাকে নিয়ে আসবার আগে ব্রাহ্মণ চলে আসলো। যেহেতু পুজোর টাইমটা একটু সন্ধ্যের থেকে শুরু হয়ে গেছে, তো এখানে পুজোতে বসে গেছে। সন্ধেবেলা যেহেতু লগ্নটা ছিল একদিকে ভালো হয়েছে, সবাই মানুষ পুজোটা দেখতে পেরেছে। আর অনেক সময় কি হয়, কালী পুজো কিন্তু রাতের বারোটার দিকে হয়, তাহলে কি হয় মানুষ বেশি একটা দেখতে পায় না, চলে যায়, এত রাত্র অবধি লোক থাকে না। কিন্তু আজকের পুজোটা না সবাই এনজয় করতে পেরেছে, কারণ একদম সন্ধে সন্ধে হয়েছে।
এখানে পুজোর প্রসাদের আয়োজন করা হচ্ছে, আর পুজোর প্রসাদ হচ্ছে আজকে ফ্রাইড রাইস, পনির তরকারি, চানার ডাল আর সাথে বেগুনি। মানে সব কিছুই খুব ভালো হয়েছে, কি বলবো। আর তোমাদের সাথে আমি সব কিছুই ভালোভাবে শেয়ার করতাম, কিন্তু ওই যে আমার মেয়েটাকে নিয়ে একদমই পারছি না। ও না কেউ ওর কাছে থাকে না। বাড়িতে কিন্তু অনেক লোকজন আয় অতীত আছে, কিন্তু কেউ ওর কুলেই থাকে না, শুধু আমার কুলেই উঠে থাকে। তো ওকে নিয়ে নিয়ে যতটুকু পেরেছি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম, কারণ আমি জানি আমার বন্ধুরা তো দেখতে চাইবে যে আমি কোনখানে কালী পুজোতে গিয়েছি। আর তোমাদের সাথে যদি আমি শেয়ার করতে না পারি আমার কিন্তু একদমই ভালো লাগে না। তাই ভাবলাম যতটুকু পারি এতটুকুই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি। এখন এখানে মায়ের আরতি হচ্ছে, দেখো সবাই একসাথে নেচে নেচে আরতি করছে, কি ভালো লাগছে দেখতে। আমিও এখানে সবার পিছনে দাঁড়িয়েছি, কারণ মেয়েটা কিন্তু আমার কোলেই ছিল এতক্ষণ, এখন একটু নামিয়েছি নিচে। তো ভাবলাম যে আমি নিজেকেও একটু দেখাই তোমাদের সাথে, না হলে তো বলবে যে মনে হয় আমি যাইনি পুজোতে, তোমাদের সাথে এমনিতে সব কিছু শেয়ার করেছি, তাই একটু নিজেকেও দেখালাম। আর এখানে দেখো এখন সবাইকে ধূপ দিচ্ছে, সবাই আশীর্বাদ নিচ্ছে। তো চলো বন্ধুরা, পুজোর ভিডিওটা এতটুকু অবধি, আবার দেখা হবে তোমাদের সাথে আগামীকাল দশমীর দিনের ভিডিও নিয়ে। তো দেখো এখানে সবাই একসাথে খেলো করছে বাচ্চারা, আর এখানে রান্না বাড়া চলছে, মানে সকালের খাবারের রান্না চলছে, আবার দুপুরের খাবারও হবে। তো সবাই একসাথে বসে এখানে কাটাকুটি করছে, আর আমি কিন্তু একটা কাজও করতে পারিনি। কিভাবে করব বলো, আমার কিন্তু কাজ করবার অনেকটা ইচ্ছা ছিল, কিন্তু মেয়েটাকে নিয়ে একদমই পারছি না, তাই আর কাজই করতে পারলাম না। ও না একদমই কেউ ওর কাছে থাকে না। তো এখানে সবাই কাজকর্ম করছে, আমি একটু একটু করে ভিডিও ক্লিপ নিলাম। এখানে দশমী পুজোটাও হয়ে যাচ্ছে, দেখো কি সুন্দর করে মার দশমী পুজোটা হচ্ছে। আর মনটা না ভীষণ খারাপ হয়ে যাচ্ছে, এত আনন্দ উল্লাসের দিনগুলি কাটালাম, আর এখন মায়ের পুজো মানে দশমী পুজোটা হয়ে যাচ্ছে, একটু পরে তো মা চলে যাবে, তাই মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু কিছু করার ছিল না, এটাই তো নিয়ম সংসারের, তাই আর কিছু করার ছিল না। তো এখানে দেখো দুপুরের খাবারের আয়োজনও করা হচ্ছে। সকালবেলায় রান্না হয়েছিল এই শুটকির চাটনি আর ডাল। এখন দুপুরের আয়োজন করা হচ্ছে, আর দুপুরের খাবার হবে ডাল, শুকনা মাছের তরকারি, মাছ দিয়ে টমেটো দিয়ে ঝোল আর মাংস। এখন কিন্তু দুপুর হয়ে গেছে, তো মেয়েটাকে খাইয়ে একটু ঘুম পাড়িয়েছি। তো চলো মেয়েটা ঘুমাতে ঘুমাতে আমিও একটু আনন্দ উল্লাস করে নিই। এখানে দেখো মাকেও বের করে নিয়েছে মণ্ডপ থেকে, তো এখানে বসিয়েছে। এখন সবাই একে একে করে আশীর্বাদ নিচ্ছে মায়ের, আর ফটোও উঠাচ্ছে। আর আমরা সবাই মিলে উঠানে অনেক নাচ গান করছি। তো চলো আমাদের নাচগুলিও দেখো কেমন লাগলো তোমাদের কাছে।
আমি কার বাড়িতে পুজোতে গিয়েছিলাম এখনও তো তোমাদের সাথে এটাই বলা হয়নি। আমি গিয়েছিলাম আমার ননাসের বাড়িতে পুজো, মানে আমার হাজব্যান্ডের জ্যাঠাতো বোন বোনের বাড়িতে পুজোতে গিয়েছিলাম। আমাদের বাড়ির কাছে, বেশি দূরে না, তাই আমি ওখানে আপ ডাউনও করতে পারছি বা থাকতেও পেরেছি। তবে থেকেছি, দুই দিন থেকেছি, এরপরে বাড়িতে এসেছি। আমার জামাইবাবু কিন্তু বক্সও এনেছে, কিন্তু আমরা বক্স দিয়ে নাচিনি, আমরা বাজনা দিয়ে নাচছি। এত ভালো বাজনা এনেছে, তো এটা দিয়ে নাচছি। এখানে আমার যা বলছে আমাদের ওদেরকে একটা ফটো তুলে দিতে, মানে বড়দাকে আর দিদিভাইকে একটা ফটো তুলে দিতে। তো এখানে দিদিভাই আর বড়দাকে একটা ফটো তুলে দিয়েছি। আর এখানে দেখো মাকেও গাড়িতে তুলে নিয়ে গেল। এখন মাকে নিয়ে আমরা দশমী ঘাটে চলে যাব। প্রথমে ভেবেছিলাম আমি যাব না, কিন্তু এরপরে আমার যা বলছে চলো, তোমাকে ছাড়া আমি যাব না, তো যার কথা মানতে তো চলে গেলাম। মেয়েটাকে ওর বাবার কাছে রেখে তো সবাই মিলে একসাথে দশমী করতে চলে গেলাম। নাচ করতে করতে আমরা বাজারে চলে এসেছি। আর আজকে তো শনিবার, মানে শুক্রবারে পুজো হয়েছে, শনিবারে দশমী হচ্ছে। আর আজকে শনিবারে আমাদের এখানে বড় বাজার বসে। আর এখানে দেখো গাড়ি ঘোড়াও আজকে একটু বেশি, কারণ বাজার হাট বেশি বসেছে। এখন আমরা চলে এলাম দশমী ঘাট। তো এখানে সবাই মিলে একসাথে ধামালি নাচ করছে। আমি নেই এখানে, কারণ আমার অনেকটা পরিশ্রম হয়ে গেছে, পা ব্যথা করছে, তাই আর আমি নাচ করিনি, তোমাদেরকে একটু দেখালাম। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু মাকে বিসর্জন করবে না, কারণ আজকে তো অমাবস্যা। গতকাল যেহেতু আমরা পুজো করেছি, শুক্রবারে তো অমাবস্যা ছিল না, ওই দিন পুজো করেছে আমার জামাইবাবু। তো আজকে যেহেতু শনিবার অমাবস্যা লেগে গেছে, তো আজকে আর মাকে বিসর্জন করতে পারবো না, অমাবস্যাটা ছাড়লেই বিসর্জন করতে হবে। তাই আমরা নদীর ধারে রেখে দিয়েছি, আর মাকে বিসর্জন করিনি। এখন এখানে আমরা সবাই মিলে নদী দিয়ে বাড়িতে চলে যাচ্ছি। দেখো নদীর মধ্যে যে এত লোক নেমেছে, কি ভালো লাগছে দেখতে। আর জানো তো বন্ধুরা, আমি কিন্তু নদীতে একদমই মানে কোনোদিনে নামিনি বলতে পারো। আজকে প্রথমে নদীতে নামলাম, কিন্তু এখনও আমি নামিনি, সবাই চলে গেছে, এরপর আমি আস্তে আস্তে করে নেমেছি। আমার অনেকটা ভয় লাগে জলের মধ্যে, কেন জানি না। আমি কোনোদিন পুকুরেও স্নান করতে পারি না, নদীতেও স্নান করি না, মানে এমনিতে ট্যাঙ্কির জলে বা সাপ্লাই জলে স্নানটা করি। জলটা আমি ভীষণ ডরাই, তাই আর আমি নামিনি আগে।
ফাইনালি এখন বাড়িতে চলে আসলাম, আর এসে এক ঘন্টা লাগিয়ে এরপরে স্নানটা সারলাম। এত রং দিয়েছে কি বলবো, একদম ভূত বানিয়ে দিয়েছে। তারপরে স্নান টান সেরে তাড়াতাড়ি খেতে বসলাম, এত ক্ষুধা পেয়েছে। তো বন্ধুরা, আমি এই কথা কেন বললাম, আনন্দ উল্লাসের জন্য স্বামী আর ছেলেকে রেখে চলে আসলাম এই জন্যই বললাম। এখন কিন্তু মজা পাচ্ছি, মানে এত পাও ব্যথা করছে, মানে আনন্দ উল্লাস তো ঠিকই করলাম, কিন্তু পাও ব্যথা এখন ভুগছি। তাই তোমাদেরকে বললাম আর কি যে নিজের আনন্দ উল্লাসের জন্য স্বামী আর ছেলেকে রেখে আসলাম, কারণ ওরাও তো বাড়ি খালি করে চলে আসলে হবে না সবাই একসাথে। আমি কিন্তু দুই দিন ছিলাম জামাইবাবুর বাড়িতে। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা রেডি হয়ে বাড়ির জন্য রওনা দিয়ে দেব। আর এখানে দেখো মায়ের মণ্ডপটা দেখতে ভীষণ কষ্ট হচ্ছে।